আচ্ছা, এই যে কত বছর আছে আপনারা এই পাহাড়ের ভিতরে আসছেন?
আমরা 20 বছর আছি।
20 বছর। এই যে শহর থেকে, লোকালয় থেকে, নেটওয়ার্ক থেকে দূরে 20টা বছর যে কাটালেন, কেমন অভিজ্ঞতা, কেমন লাগলো এই 20টা বছর?
ভালোই লাগলো। 20টা বছর দিন থাকলাম, ভালোই লাগে। এখানে এই খাজা মাজা তনে এই যে আন্দোলন আন্দোলন হইল, আমরা তো আন্দোলন কিচ্ছু নাই হয়েছে। একটা বুড়া হয়ে গেছে, বুড়ার কোনো পাই না, বুড়াটা চলতে পারেন না, খানি খুঁজলে নিজে কষ্ট করে খাবাইছি, খুয়া যায় কি বাড়াইয়া অত অত যাইব কি অনেক এ তার বান্ধব বান্ধব দেখবে, ঘুরবে, কারবে, খাইবে করো। আর তবুও যে বুড়াটা বুড়াটা কিচ্ছু।